আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েলে ৫০০ ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান, বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল তেল আবিব, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। ইসরায়েলে ঐতিহাসিক হামলার পর মুহূর্তেই গর্জে উঠলেন খামেনি। ইরান বড় ভুল করেছে, এর মাসুল দিতে হবে বললেন নেতানিয়াহু। ইরানি মিসাইল ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলোকে লণ্ডভণ্ড করে দিয়েছে। ইরানের মিসাইল ইসরায়েলে সরাসরি আঘাত হেনেছে, দাবি বিবিসির। ইসরায়েলে ইরানের বীরত্বপূর্ণ হামলার প্রশংসা হামাসের। ইসরায়েলে ইরানের হামলায় লেবাননে উচ্ছ্বাস। ইসরায়েলে ঐতিহাসিক ক্ষেপণাস্ত্র হামলার পর নেতানিয়াহুকে ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। তেল আবিবে বন্দুক নিয়ে প্রবেশ করে গুলি, ৮ ইসরায়েলি নিহত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের উপর সুপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসলামী প্রজাতন্ত্রী ইরান। বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া খবরে জানা যাচ্ছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ৫০০-র বেশি সুপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে। অপর এক খবরে বলা হয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে শত শত সুপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এর মধ্যে ৯০% ক্ষেপণাস্ত্র লক্ষ্য বস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছে Islamic Revolutionary Guard Corps IRGC। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বৃষ্টির মতো ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হানছে ক্ষেপণাস্ত্র। তেল আবিব, হাইফা ও জেরুজালেমের মতো প্রধান শহরগুলোতে এই হামলা হয়েছে। ইরান দাবি করেছে যে ২০টি F-35 সামরিক বিমান ধ্বংস করেছে, তবে এই খবরটি এখনো নিশ্চিত হয়নি। মিসাইলগুলো যেখানে পড়েছে সেখান থেকে ভাঙা কাঁচ এবং বিশাল গর্ত হয়েছে। পুরো ইসরায়েল ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায় এসেছে এবং রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্রের আঘাতে একাধিকবার বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে ইসরায়েলের রাজধানী তেল আবিব। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মঙ্গলবার ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রকে বাধা দিতে ব্যর্থ হয়েছে, যার ফলে তেল আবিবের বেশ কয়েকটি লক্ষ্য বস্তুতে এসব ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আইআরজিসি বলেছে, আত্মরক্ষার তাগিদে তারা এই হামলা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরপরই আইআরজিসি এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেছে, ক্ষেপণাস্ত্র হামলা শুরু। আইআরজিসি পরিষ্কার করে বলেছে, হামাস নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসি ডেপুটি কমান্ডার আব্বাস নীলফরুশানের শাহাদাতের বদলা নিতে এই হামলা চালানো হয়েছে। আইআরজিসি বলছে, আমরা অধিকৃত ভূখণ্ডের হৃৎপিণ্ডে আঘাত করেছে। এদিকে ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর খবর পেয়ে রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন শহরের রাস্তায় নেমে আসেন সাধারণ মানুষ এবং তারা উল্লাস প্রকাশ করতে থাকেন।
দখলদার ইসরায়েল জুড়ে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবে নিক্ষেপ করেছে। হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটি বিশাল ভূগর্ভস্থ অস্ত্রের ভান্ডারের একটি ছবি টুইট করে সতর্ক করেছেন যে তেহরানের বিজয় কাছাকাছি। বিজয় আল্লাহর কাছ থেকে আসে এবং এটি নিকটবর্তী, লেখেন খামেনি। আরেকটি টুইট বার্তায় হুমকি দিয়ে তিনি লেখেন, ইসরায়েলের উপর আবারও শক্তিশালী ও বেদনাদায়ক হামলা করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্টে বলা হয়েছে, মঙ্গলবার ইরানের আকাশ আলোকিত হয়ে ওঠে। তাবরিজ, খাসান এবং তেহরানের উপকণ্ঠ থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এর আগে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে ইরানের হামলার বিষয়ে সতর্ক করা হয়। এদিকে ইরানের বিপ্লবী গার্ড দাবি করেছে, তারা তেল আবিবের কাছে তিনটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, সুপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এমন পরিস্থিতিতে নিরাপদ আশ্রয়ের খোঁজে দিকবেদিক ছুটছেন দেশটির নাগরিকরা। এদিকে ইরানের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি বলেন, ইরান ক্ষেপণাস্ত্র হামলা করে একটি বড় ভুল করেছে এবং এর মাসুল দিতে হবে। মঙ্গলবার স্থানীয় সময় রাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরপরই জেরুজালেমে নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। নেতানিয়াহু বলেন, ইরান আজ রাতে একটি বড় ভুল করেছে এবং এটির মাসুল দিতে হবে। ইসরায়েলের উপর এই হামলা ব্যর্থ হয়েছে বলেও ওই বৈঠকে মন্তব্য করেন তিনি। নেতানিয়াহু বলেন, ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সবচেয়ে উন্নত, এ কারণে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ হয়েছে। এই সময় তিনি যুক্তরাষ্ট্রের সমর্থনের জন্য ধন্যবাদ জানান। নেতানিয়াহু বলেন, ইরানের সরকার আমাদের আত্মরক্ষার সংকল্প এবং আমাদের শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সংকল্প বুঝতে পারে না। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার এবং হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফ এটা বুঝতে পারেনি। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এবং হিজবুল্লাহর chief of staff Fuad Shukr এটি বুঝতে পারেনি এবং সম্ভবত তেহরানে এমন কিছু লোক আছে যারা এটি বুঝতে পারে না। তারা বুঝতে পারবে। হুমকি দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন যে আমাদের আক্রমণ করবে, আমরা তাকে আক্রমণ করব। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, দখলদার ইসরায়েলের উপর চালানো ইরানের মিসাইল হামলা একটি সফল অভিযান ছিল এবং ইরান থেকে ছোড়া মিসাইল ইসরায়েলের একাধিক ঘাঁটিতে আঘাত হেনেছে। নাম প্রকাশ না করার শর্তে হিজবুল্লাহর এক কর্মকর্তা আরও বলেছেন, ইরানি মিসাইল ঠেকানোর দিক দিয়ে অনেকটা ব্যর্থ হয়েছে ইসরায়েল। তিনি এই হামলার বিপরীতে ইসরায়েলিদের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল হিসেবে অভিহিত করেছেন। তিনি দাবি করেছেন, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে অনেক ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। অন্য কোনো দেশের দ্বারা ক্ষয়ক্ষতির শিকার হলে সেগুলো চেপে যাওয়ার চেষ্টা করে দখলদার ইসরায়েল। ইরানের চালানো সর্বশেষ হামলায় নিজেরা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি এখনো প্রকাশ করেনি ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, ইরানের মিসাইলের আঘাতে পশ্চিম তীরে এক ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। তবে ওই ফিলিস্তিনি ইসরায়েলের প্রতিরক্ষা রকেটের আঘাতে প্রাণ হারিয়েছেন বলে ফিলিস্তিনি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে।
এদিকে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে কয়েকশো মিসাইল ছুড়েছে ইরান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ইরানের ছোড়া এসব মিসাইল আটকাতে আয়রন ডোম সহ অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা করেছে ইসরায়েল। কিন্তু তা সত্ত্বেও অনেক মিসাইল সরাসরি আঘাত হেনেছে। আর মিসাইলের আঘাতে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইসরায়েল আবার কিছু মিসাইল আটকে দিতেও সমর্থ হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। দখলদার ইসরায়েলের উপর ইরানের বীরত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র হামলার প্রশংসা করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। মঙ্গলবার এক বিবৃতিতে ইরানের প্রশংসা করে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে লড়াইরত এই গোষ্ঠীটি। বিবৃতিতে বলা হয়, আমাদের দখল করা ভূখণ্ডের বিস্তীর্ণ এলাকা লক্ষ্য করে ইরানের রেভলিউশনারি গার্ড যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তাদের আমরা অভিনন্দন জানাই। মঙ্গলবার স্থানীয় সময় রাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। কয়েকটি ইসরায়েলের ভূমিতে আঘাত হেনেছে। বহু ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে সক্ষম হয়েছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্টে বলা হয়েছে, মঙ্গলবার ইরানের আকাশ আলোকিত হয়ে ওঠে। তাবরিজ, খাসান ও তেহরানের উপকণ্ঠ থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইরানের নজিরবিহীন এই হামলার মুখে প্রাণ ভয়ে দখলদার ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বাংকারে আশ্রয় নেয়। এদিকে ইসরায়েলে ইরানের এই হামলা শুরুর পর লেবাননের রাজধানী বৈরুতে লোকজন রাস্তায় নেমে আতশবাজি ফাটিয়ে আকাশে গুলি ছুঁড়ে উচ্ছ্বাস করছে বলে জানায় আল জাজিরা। 1979 সালে অভ্যুত্থানের পর দ্বিতীয়বারের মতো ইসরায়েলে সরাসরি হামলা চালালো ইরান। এই নিয়ে আনন্দিত লেবাননের মানুষ। এদিকে হামলার পরিপ্রেক্ষিতে ইরানকে হুমকি দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে পেন্টাগন বলেছে, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী ও ইসরায়েলের মন্ত্রী ইয়োভ গালান্তের মধ্যে আলোচনা হয়েছে। ইসরায়েলের উপর সরাসরি সামরিক হামলার জন্য ইরানকে ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হবে।
Citizens of Israel, first of all, I would like to extend my condolences to the families of those who were murdered in the atrocious terror attack in Jaffa and wish
আল জাজিরার খবরে বলা হয়েছে, আজ রাতের মতো ইরানের হামলা শেষ হয়েছে। নাগরিকদের নিরাপদ আশ্রয় থেকে বের হয়ে আসার অনুমতি দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে খুলে দেওয়া হয়েছে তাদের আকাশ সীমাও। গত কয়েক সপ্তাহ ধরেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছিল। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। এরপর লেবাননে স্থল আক্রমণ করে ইসরায়েলি বাহিনী। এসবের পরিপ্রেক্ষিতেই দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরান। ইসরায়েলে ঐতিহাসিক ক্ষেপণাস্ত্র হামলার পর নেতানিয়াহুকে ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় সমর্থন জানিয়েছেন। তিনি মঙ্গলবার রাতের হামলা নিয়ে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন। এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। পেজেশকিয়ান বলেন, ইরানের বৈধ অধিকারের ওপর ভিত্তি করে ইরান এবং এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার উদ্দেশ্যে ইরানের স্বার্থ ও নাগরিকদের রক্ষায় ইসরায়েলকে অবধারিত জবাব দেওয়া হয়েছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উদ্দেশ্যে পেজেশকিয়ান বলেন, তার অবশ্যই জানা উচিত ইরান যুদ্ধবাজ নয়, তবে যে কোনো হুমকির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে। ইরানের প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজ রাতের হামলা ইরানের সামর্থ্যের ঝলক মাত্র, ইরানের সঙ্গে সংঘাতে জড়াবেন না। ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলার আগে ইসরায়েলের রাজধানী তেল আবিবে গোলাগুলি হয়েছে। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ফিলিস্তিনি যোদ্ধাদের অভিযানে কমপক্ষে ৮ দখলদার নিহত এবং ২০ জন আহত হয়েছে। তেহরান ভিত্তিক প্রেস টিভি এক প্রতিবেদনে জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের বাণিজ্যিক রাজধানীতে বন্দুক অভিযান চালায় একদল ফিলিস্তিনি যোদ্ধা। এতেই হতাহতের এই ঘটনা ঘটে। স্থানীয় একটি টিভি চ্যানেলের ফুটেজে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি রেল স্টেশনে নেমে গুলি চালাতে দেখা গেছে। তবে তাদের বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তেল আবিব। হামলার পরপরই বেশ কয়েকজন আহতকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল বলছে, এই হামলায় এখন পর্যন্ত ৬ জন নিহত হয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীগুলো বলছে, এই আক্রমণ গাজায় ইসরায়েলের বর্বরতার স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলে ৫০০ ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান, বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল তেল আবিব, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। ইসরায়েলে ঐতিহাসিক হামলার পর মুহূর্তেই গর্জে উঠলেন খামেনি। ইরান বড় ভুল করেছে, এর মাসুল দিতে হবে বললেন নেতানিয়াহু। ইরানি মিসাইল ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলোকে লণ্ডভণ্ড করে দিয়েছে। ইরানের মিসাইল ইসরায়েলে সরাসরি আঘাত হেনেছে, দাবি বিবিসির। ইসরায়েলে ইরানের বীরত্বপূর্ণ হামলার প্রশংসা হামাসের। ইসরায়েলে ইরানের হামলায় লেবাননে উচ্ছ্বাস। ইসরায়েলে ঐতিহাসিক ক্ষেপণাস্ত্র হামলার পর নেতানিয়াহুকে ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। তেল আবিবে বন্দুক নিয়ে প্রবেশ করে গুলি, ৮ ইসরায়েলি নিহত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।